বন্ধুরা, আমরা সবাই এটা জানি যে আমরা আমাদের জীবনে কি পেতে চাই, কোন কোন পদক্ষেপগুলি গ্রহণ করলে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছতে পারবো আমরা তাও জানি। কিন্তু আমাদের মধ্যে নব্বই শতাংশ মানুষই আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারে না। যদি আপনিও সেই নব্বই শতাংশের মধ্যে পড়েন, তবে এই ভিডিওটি আপনার জন্য। বিখ্যাত বই থিঙ্ক অ্যান্ড গ্রো রিচের লেখক নেপোলিয়ন হিল একসময় বলেছিলেন, আপনি আপনার ইচ্ছা অনুসারে যে কোনো লক্ষ্যে পৌঁছে যেতে পারেন, শুধু শর্ত এই যে আপনার মধ্যে আপনার ওই লক্ষ্যটিতে পৌঁছানোর জন্য একটা বার্নিং ডিজায়ার থাকতে হবে। একবার মহান দার্শনিক সক্রেটিসের পাশে একটা ছেলে এসে জিজ্ঞাসা করলো, সফলতার রহস্য কি? সক্রেটিস ছেলেটিকে একটা সমুদ্রের ধারে নিয়ে গিয়ে বলল, জলে নামো। ছেলেটি জলে নামার সঙ্গে সঙ্গেই সক্রেটিস ছেলেটিকে জলের মধ্যে ডুবিয়ে রাখল। ছেলেটি প্রাণপণে হাত পা ছুড়ে জল থেকে বেরোনোর চেষ্টা করল। কিছুক্ষণ পর সক্রেটিস হাত সরানোর সঙ্গে সঙ্গেই ছেলেটি জল থেকে উঠে হাঁফ ছাড়ল। তখন সক্রেটিস ছেলেটিকে জিজ্ঞাসা করল, জলের ভিতরে থাকার সময় তুমি কি ভাবছিলে? তখন ছেলেটি বলল, প্রাণপণে জল থেকে বেরিয়ে নিজেকে বাঁচানোর চেষ্টা করছিলাম। তখন সক্রেটিস বলল, তোমার ওই জলের ভিতরে ছটফটানিটাই হলো সফলতার আসল রহস্য। তুমি যেভাবে প্রাণপণে জল থেকে বেরোনোর চেষ্টা করছিলে, ঠিক সেইভাবেই তোমাকে তোমার লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে। তোমার সফল হওয়ার ইচ্ছার মধ্যেও সেই ছটফটানিটা থাকতে হবে। থমাস এডিসন বাল্ব আবিষ্কারের আগে নিরানব্বই বার এক্সপেরিমেন্ট করেছিলেন, যেখানে তিনি অসফল হয়েছিলেন, কিন্তু তিনি হার মানেননি। অবশেষে শততম বার এক্সপেরিমেন্ট করে তিনি সফল হয়েছিলেন এবং তিনি বাল্ব আবিষ্কার করেছিলেন। তিনি বারবার ফেলিওর হয়েও তার লক্ষ্যটাকে ভুলে যাননি। তার ইচ্ছা শক্তিই তাকে সফল বানিয়েছে। আপনার হয়তো মনে আছে, ছোটবেলায় আপনি যখন সাইকেল চালানো শিখছিলেন তখন কতবার রাস্তায় পড়ে হাত পা ছিঁড়েছিল। তাই বলে কি আপনি সাইকেল চালানো ছেড়ে দিয়েছিলেন? না, আপনি হার না মেনে বারবার পড়ে গিয়েও সাইকেল চালিয়েছেন এবং সাইকেল চালানোও শিখেছেন, কারণ সে সময় সাইকেল শেখাটাই ছিল আপনার বার্নিং ডিজায়ার। আপনি কি এক দুবার পড়ে গিয়ে সাইকেল চালানো ছেড়ে দিয়েছিলেন? ছাড়েননি। আপনি শত আঘাত সত্ত্বেও আপনার সাইকেল চালানোর ইচ্ছেটাকে পূরণ করেছিলেন। সবাই সাইকেল চালাচ্ছে, আমি কেন পারবো না? আপনার মধ্যে সেই দৃঢ় বিশ্বাসটা ছিল যে আপনিও পারবেন।
কিন্তু আমরা আমাদের কর্মজীবনে কোনো কাজে একবার ফেলিওর হলেই কাজটাকে ছেড়ে দিই। আমরা ভেতর থেকেই ডিমোটিভেট হয়ে গিয়ে ভাগ্যের উপর দোষারোপ করে কাজটাকে ছেড়ে দিই। তাহলে কিভাবেই বা আমরা আমাদের ডিজায়ার বা ইচ্ছাটাকে একটা বার্নিং ডিজায়ারে পরিণত করতে পারি, তার উত্তর আমি ভিডিওর পরবর্তী অংশে দেব। প্রথমে আমাদের why decide করে নিতে হবে, অর্থাৎ আপনি কেন ওই লক্ষ্যটিতে পৌঁছতে চান। আপনার why clear হয়ে গেলে একটা খাতার পাতার উপরে হোয়াই লিখুন। তারপর এক দুই করে পরপর দশটা অ্যাচিভমেন্ট বা উপলব্ধিগুলি লিখুন, যেগুলি আপনি লক্ষ্যে পৌঁছানোর পর উপভোগ করতে পারবেন। আপনি আপনার টার্গেট অ্যাচিভ করবার পর কি কি পরিবর্তনগুলো আপনার জীবনে আসতে চলেছে সেগুলি ওই কাগজটিতে থাকবে। তারপর ওই কাগজটি আপনার শোয়ার ঘরের দেওয়ালে লাগিয়ে দিন। প্রতিদিন আপনি যখন ওই কাগজটিকে দেখবেন তখনই আপনার লক্ষ্যটিকে পূরণ করবার উদ্দেশ্যগুলিকে দেখতে পাবেন। প্রতিদিন মোটিভেট থাকার কারণ খুঁজে পাবেন আপনি। এইভাবে ধীরে ধীরে কথাগুলি আপনার অবচেতন মন বা Subconscious Mind এর একটা অংশ হয়ে যাবে। তখন আপনি আপনার অজান্তেই আপনার লক্ষ্যের দিকে ছুটবেন। ঠিক যেমন সাইকেল চালানো শেখার সময় আমরা প্রথমের দিকে খুবই সাবধানে আর কনসিয়াস হয়ে চালাতাম, যাতে পড়ে না যায় বা কোথাও ধাক্কা না দিয়ে দিই। কিন্তু কিছুদিন সাইকেল চালানোর পর যখন ওটা আমাদের অভ্যাসে পরিণত হয়, তখন আমরা সাইকেল চালানোয় মন না দিয়েও সাইকেল চালাতে পারি। একেই বলে অটো সাজেশন। কোনো কাজকে যখন আমরা বারবার করতে থাকি তখন ওই কাজটা আমাদের Subconscious Mind এ বসে যায়। তখন কাজটা Subconscious Mind অটোমেটিক্যালি করতে থাকে। ঠিক সেইভাবে যদি আমরা আমাদের উদ্দেশ্যগুলিকেও অবিরত দেখতে থাকি আর ভাবতে থাকি, তাহলে আমাদের Subconscious Mind ই আমাদের অটো সাজেশন দেবে কোন কাজটা করা উচিত আর কোন কাজটা করা উচিত নয়। আর এইভাবেই আপনি আপনার লক্ষ্যটাকে না ভুলে আপনার ভেতরের বার্নিং ডিজায়ার বা জ্বলন্ত ইচ্ছেটাকে জ্বালিয়ে রাখতে পারবেন, যতক্ষণ না সফলতা আপনার পাশে এসে ধরা দিচ্ছে।